আসসালামু আলাইকুম গাইস, welcome to Ramzan ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি দেখাবো ইউটিউবে Subscriber list কিভাবে বের করতে হয়। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলতে চাই বন্ধুরা, যারা যারা আমার ভিডিওতে লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, একটা করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন নিজের ছোটো ভাই মনে করে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমেই চলে যাবেন আপনারা ইউটিউবে। আবার ইউটিউবে অনেকেই আছেন যারা সাবস্ক্রাইবার লিস্টটা জানেন যে কোথায় আছে, কিন্তু আপনার এখানে শো হয় না, সেটাও আমি আজকে জানিয়ে দেব। সো আপনি নিজের ইউ নামের প্রোফাইলটা এই যে সাইটে, এই হোমের একেবারে ডান সাইডে আছে ইউ নামের প্রোফাইল, এই ইউ এ ক্লিক করবেন। এবার আপনি প্রোফাইলে ঢুকবেন, নিজের প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নেট স্লো হচ্ছে আমার। এরপরে যে সে your subscriber এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখেন আপনার সাবস্ক্রাইবার লিস্ট কিন্তু আপনার সামনে। এখন আমি বলবো যে আপনার সাবস্ক্রাইবার লিস্টটা কীভাবে এখানে শো হয় না, কেন এখানে শো হয় না, তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, আমি এখানে কয়জন আনসাবস্ক্রাইব করে রাখছি, পাঁচ ছজন আনসাবস্ক্রাইব করলেই হবে। আপনি আনসাবস্ক্রাইব হবে যাদের ইউটিউব চ্যানেল আছে, কিন্তু এমন কয়েকজন আপনাকে সাবস্ক্রাইব করেছেন যাদের ইউটিউব চ্যানেল আছে, যারা আপনাকে সাবস্ক্রাইব করেছে তাদের মধ্যে ছয়জনকে আনসাবস্ক্রাইব করে দেবেন, তাহলেই আপনার কিন্তু এই সাবস্ক্রাইবার লিস্টটা এখানে শো হবে। আর আপনারা এমন কিছু সাবস্ক্রাইবারকে আনসাবস্ক্রাইব করবেন, এমন কিছু ইউটিউবারকে আনসাবস্ক্রাইব করবেন যাদের কোনো সাবস্ক্রাইবারই নেই এবং ফাও ইউটিউব চ্যানেল খুলে বসে আছে। দেখেন ভাই, এর একজন সাবস্ক্রাইবার, এই যে এর নো সাবস্ক্রাইবার, এর আটজন সাবস্ক্রাইবার। আমি এমন কয়েকজন প্লেয়ারকে সাবস্ক্রাইব করছি, আনসাবস্ক্রাইব করছি যাদের কোনো সাবস্ক্রাইবারই নেই। এর আটজন সাবস্ক্রাইবার, এর একজন সাবস্ক্রাইবার, এর চোদ্দ জন সাবস্ক্রাইবার। ভাই এরকম কোনো ইউটিউবারের আনসাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনার দেখবেন সাবস্ক্রাইবার লিস্ট এখানে শো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।